সকলকে রাধে রাধে। এবার আমরা চলে এসেছি আমার দিদি প্লাস বান্ধবীর সাথে চলে এসেছি মিলেনিয়াম পার্ক। kolkata তিলোত্তমা শহর এই kolkata, তারই বুকে রয়েছে বাবুঘাট, যেখানে কিনা রয়েছে নৌকা বিহার হয়ে থাকে, এখানে ganga aarti হয়ে থাকে। আর খুবই সুন্দর রয়েছে মিলেনিয়াম পার্ক, যেটা কিনা খুবই কম খরচায় আমরা এখানে আসতে পারি। তাই ছুটির দিনে আমরা খুব সহজেই বাচ্চাদেরকে নিয়ে আমরা তিন দু তিন ঘন্টার জন্য এখানে চলে আসতে পারি। তাই আজকে আমরা চলে এলাম মিলেনিয়াম পার্কে। kolkata র বুকেই রয়েছে বাবুঘাট। সেখানে কিছু মানে সোম থেকে পুরো রবি প্রতিদিনই এখানে নৌ অভিযান হয়ে থাকে, নৌকা ভ্রমণ হয়ে থাকে। সত্যি কি সুন্দর, তার সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়াও এখানে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়, মমতা ব্যানার্জির প্রচেষ্টায় তৈরি হয়েছে এখানে ganga aarti. বেনারস বা কোনো রকম আমরা যে হরিদ্বারে যে ganga aarti দেখে থাকি, সেটা আমরা এখানে আমাদের kolkata র বুকে গঙ্গার তীরেই তা দেখতে পাবো। প্রতিদিনই ganga aarti হয়ে থাকে সন্ধ্যে সাতটার সময়, সেটা আমি এখানে আপনাদেরকে দেখানো দেখাবো। তাছাড়াও এই সাত এগারো জন পুরোহিতের দ্বারা এখানে ganga aarti হয়ে থাকে।
হাওড়া গ্রামে যে কোনো বাসে করে আপনারা চলে আসতে পারেন মিলেনিয়াম পার্ক। আর এখানে এসে ganga aarti ও নৌকা ভ্রমণ করতে পারেন। প্রতি সোম থেকে রবি প্রতিদিনই এখানে হয়ে থাকে। আরতির সময় হচ্ছে সাতটা। আর এখানে টিকিটের মূল্য হচ্ছে নৌকা ভ্রমণের একশো উনসত্তর টাকা। যাই হোক, আমরা কিছুটা মিলেনিয়াম পার্কে ঘুরে নিলাম। আমাদের এখন টাইম হয়ে গেছে সাড়ে পাঁচটা নাগাদ আমাদেরকে লাইনে গিয়ে যেতে বলেছিল, যদিও আমাদের সবার প্রথম লাইন, তাই আমরা এগিয়ে গেলাম। চলুন তাহলে দেখাচ্ছি। ক্রুশে উঠবো বলে আমরা দ্রুত গতিতে এগিয়ে গেলাম। এবার এখানে প্রায় ক্রুশের মধ্যে সাড়ে চারশো লোকের বসার সিট রয়েছে, তাই তাড়াহুড়ো করার কিছুই নেই। এবার ক্রুশের যে উঠবো বলে আমরা তাড়াতাড়ি এগিয়ে গেলাম এবং সেখানকার দৃশ্যটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে অনেকে এসেছে ছুটির দিন বাচ্চাদের নিয়ে, সমস্ত ও মহিলারা, বিশেষ করে বান্ধবীরা, মহিলার সংখ্যাই বেশি। ছুটির দিন বাচ্চারা প্রচুর পরিমাণে এখানে আনন্দ করতে পারে। অনেকেই এখানে ঘুরতে এসেছে। ভীষণই সুন্দর জায়গা, তাই ছুটির দিন অবশ্যই এখানে চলে আসা যায় বাচ্চাদের নিয়ে বা বান্ধবীদের সাথে ঘুরতে। চলুন তাহলে ক্রুশে উঠছি এবং তারপরে দেখাচ্ছি। এবার আমরা যথারীতি এগিয়ে চলেছি। এবার ক্রুশের মধ্যে উঠলাম, দেখছি চেয়ারগুলো পাতা রয়েছে, দুটো কাউন্টার করা আছে যেখানে কিনা স্ন্যাক্স এবং চা কফি বিক্রির জায়গা। কিন্তু আমরা নিচে বসবো না, উপরে যেহেতু সুন্দর মিউজিক সিস্টেম রয়েছে সেখান থেকে গঙ্গার হাওয়া খেতে খেতে যাব বলে আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম। সেখানেও অনেক চেয়ার পাতা রয়েছে। একটা ধার ধরে আমরা বসে পড়বো, সামনে মিউজিক সিস্টেম লাইভ চলবে।
দেখুন আমরা একে একে সবাই উঠে আসছি, এখনও সিটগুলো খালি, কিছুক্ষণের মধ্যে সবই ভরে যাবে এবং সুন্দরভাবে আপনাদেরকে নৌকা ভ্রমণের উপ মানে সৌন্দর্য উপভোগ করাবো। আমি নিজেও খুব সুন্দরভাবে তা উপভোগ করেছি। গঙ্গার এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আর সুন্দর গঙ্গার হাওয়া বইছে, ঠান্ডা শীতল ঠান্ডা হাওয়া বইছে। আর কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে। দেখুন দূর থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। চারিদিকে শুধু জল আর জল। সূর্য অস্ত চলে যাবে, কিছুক্ষণের মধ্যে অন্ধকার ঘনিয়ে আসবে। আর আমাদের এই ক্রুজ এগিয়ে যাচ্ছে গঙ্গার বুক চিরে, যেন মনে হচ্ছে ভাস্কো দা গামা যেমন ভারতকে জয় করতে বেরিয়েছে ভারত অভিযানে, সেরকমই অনুভূতি মনে হচ্ছে। সত্যি এত সুন্দর দৃশ্য যা বলে মুখে প্রকাশ করা যাবে না, সত্যি অপূর্ব সৌন্দর্য। সমস্ত গঙ্গাটা প্রায় দেড় ঘন্টা ধরে নৌকা ভ্রমণ হয়ে থাকে, তাই দেড় ঘন্টাই আনন্দ উপভোগ করা যায় লাইভ মিউজিক সাথে এবং গঙ্গার শীতল ঠান্ডা হাওয়ার সাথে, সত্যি অপূর্ব। লাইভ মিউজিকের সাথে সাথে সকলে দেখুন কেমন তালে তাল মিলিয়ে নাচ করছে, যে যেরকম পারে ভাব, যে যেরকম পারে তার আনন্দ উপভোগ। এতদিন ধরে আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে গেছি, আজকে হাওড়া ব্রিজের তলা দিয়ে আমাদের ক্রুজ যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে হাওড়া ব্রিজের তলা দিয়ে যেতে, এত ভালো লাগছে। ব্রিজের তলাটাও আজকে দেখা হয়ে গেল। এতদিন ধরে kolkata য় রয়েছি, কোনোদিনও এই গঙ্গার বুকে আসা হয়নি, তাই আজকে আসতে পেরে ভীষণই ভালো লাগছে। আর দেখুন ব্রিজের আলো, ঝলমলে আলো চারিদিকে ভরে গেছে। আর এই সেই ব্রিজ দুশো বছর ধরে, যা কিনা দুশো বছরের বেশি হয়ে গেল, হাওড়ার সাথে kolkata কে বেঁধে রেখেছে। ব্রিটিশ আমলের সেই ব্রিজ, আমাদের হাওড়া ব্রিজ। দেখুন ঝুলন্ত অবস্থায় কি অসাধারণ কারুকার্য, কি অসাধারণ তার কাজ। আজও সেইভাবে একইভাবে দুটো জায়গাকে জুড়ে রেখেছে kolkata র সাথে এই হাওড়াকে। অপূর্ব লাগছে, অপূর্ব এই দৃশ্য, সত্যি অসাধারণ। সূর্য প্রায় অস্ত চলেই গেছে, আর চারিদিকে হাওড়া ব্রিজের আলো, লাল নীল আলো জ্বলে উঠেছে। সেই আলোর ছটা পড়েছে গঙ্গার বুকে, চারিদিকে শুধু ঝলমল ঝিকমিক করে উঠেছে। তারই মধ্যে দিয়ে আমাদের ক্রুজ এগিয়ে চলেছে দ্রুত গতিতে, আর গঙ্গার শীতল হাওয়ায় ওলট পালট হয়ে যাচ্ছে আমাদের চুল। চারিদিকে শুধুই অথই জল থই থই করছে। আর দেখুন ব্রিজের তলা দিয়ে আমরা গেছি এবং ফেরার সমস্ত জায়গাটাই সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। অনেকগুলো ঘাটের কে দেখিয়েছে। তাছাড়াও এখানে রয়েছে নিমতলা শ্মশান ঘাট, আর রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। অনেক কিছুই রয়েছে এই। তাছাড়া রয়েছে স্পিন্স ঘাট, যা কিনা খুবই বিখ্যাত।
হাওড়া ব্রিজের লাল নীল আলোর ছটা পুরো গঙ্গার বুকে আছড়ে পড়েছে, কি ঝলমল করছে দেখুন, কি অপূর্ব দৃশ্য, সত্যি খুবই সুন্দর লাগছে। চারিদিকটা শুধু ঝলমল করছে, দেখুন কি অপূর্ব সৌন্দর্য। আর এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, নিমঘাট শ্মশানের গঙ্গার পাড়ে, আরও অনেক কিছু। দ্রুত গতিতে এগিয়ে চলছে আমাদের ক্রুজ। এরপরে আমরা গঙ্গা আরতির সময় হয়ে গেছে সন্ধ্যে সাতটা, তাই আমাদের ক্রুজ সেখানে এগিয়ে চলছে। যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সত্যি বিকেলটা সত্যি সন্ধ্যেটা সত্যি খুব সুন্দর হয়ে গেল। চারিদিকটা দেখুন কি দূরে সেই বহুতল সমস্ত হোটেলগুলো রয়েছে, আর রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। একে একে প্রতিটা ঘাট আমরা পাড়িয়ে গেলাম। এবার গন্তব্যস্থলের দিকে। দেখুন কি সুন্দর ganga aarti হচ্ছে। এগারো জন পুরোহিতের দ্বারা এই ganga aarti হচ্ছে। ধূপ ধুনো কর্পূরের গন্ধে সারা জায়গাটা মো মো করছে। সত্যি কি অপূর্ব দৃশ্য। মা গঙ্গার ganga aarti এত সামনে থেকে দেখবো এত সুন্দরভাবে তা কখনোই ভাবিনি। হরিদ্বার ও বেনারসের ganga aarti আমরা দেখেছি, কিন্তু আমাদের তিলোত্তমা শহর kolkata র বুকে বাবুঘাটে যে এত সুন্দর ganga aarti, তা আজকে দেখে মন সত্যি ভরে গেল। আপনারা ভালো করে তা উপভোগ করুন। ganga aarti শেষ হতেই আমাদের ক্রুজ নিয়ে পৌঁছালো ফেরিঘাটের দিকে, কারণ আমাদের যাত্রা শেষ হলো। সত্যি অপূর্ব সুন্দর এই যাত্রা। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন। অবশ্যই এখানে এসে একবার ঘুরে যান, উপভোগ করুন এত সুন্দর নৌকা বিহার ও তার সাথে ganga aarti. অবশ্যই এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন ও লাইক করুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন একবার। রাধে রাধে।